হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? না দিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আমি। জিরাগুলো টেলে গুঁড়ো করে এটার উপরে দিয়ে দেবেন। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে কলিজা ভুনা করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি শেয়ার করব কিভাবে গরুর কলিজা ভুনা করতে হয়। তো কলিজা ভুনা করার জন্য একটা বাতিলের মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজগুলি ছেড়ে দিলাম। কলিজা ভুনা করার জন্য পেঁয়াজগুলি এভাবেই কেটে নিতে হবে। তো পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নাড়া দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব লং, এলাচি, দারচিনি, তারপরে তিনটি তেজপাতা। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমি এই কলিজাটা ভুনা করার জন্য যেই মশলাগুলো ইউজ করতেছি সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, তারপরে লাল মরিচের গুঁড়ো, কারি পাউডার, তারপরে জিরের গুঁড়ো, তারপরে হলুদ। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি আদা রসুনের পেস্টগুলি দিয়ে দিব, পেঁয়াজগুলি একটু ব্রাউন হয়ে আসার পরে। তো আপনারা দেখতে থাকুন। তো আদা রসুনগুলি দেওয়ার পরে আদা রসুনগুলি একটু কষানোর পরে এখানে আমি মশলাগুলি দিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি এখনও লবণ অ্যাড করিনি, কেননা আমি আদা রসুনগুলো থেতে নেওয়ার সময় ওখানে লবণ দিয়েছিলাম। তো আমি আমার প্রয়োজন মতো আরও একটু লবণ দিয়ে দিব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন। এবার আমি এখানে অ্যাড করে দিব চার পাঁচটি আস্ত রসুনের কোয়া। তো আপনারা দেখতে থাকুন। তো এই সবগুলি উপকরণ দিয়ে এটা আমি এখন ডেকে দিব। ডেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দেব যেন নিচে লেগে না যায়। তো চুলার আঁচটা কমিয়ে একটু পর পর নাড়া দিতে হবে। তো একটু পর পর নাড়িয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আমি। তো মশলাগুলি কষানোর পরে আমি দিয়ে দেব এখানে কলিজাগুলি। তো কলিজাগুলি আমি আগে থেকেই ফাঁপ দিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই কলিজাগুলি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কলিজাটা দেওয়ার পরে আমি একটু পর পর নাড়া দিয়ে দিয়ে এই কলিজাটা ভুনা করে নেব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কলিজা ভুনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে তারপরে কিছু আস্ত জিরা টেলে নেবেন। জিরাগুলো টেলে গুঁড়ো করে এটার উপরে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার কলিজাগুলো আগে আমি ফাঁফ দিয়েছিলাম, সিদ্ধ করিনি। ফাঁফ দিয়ে শুধু ব্লাডটা দূর করেছিলাম। তো এই পর্যায়ে এসে একটা উঠিয়ে চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় সিদ্ধ হয়েছে, তারপরে কাঁচামরিচগুলি দেওয়ার পরে জিরাগুলো টেলে উপরে দিয়ে একটু পরে নামিয়ে নেবেন।
তো আপনারা দেখতে পেলেন আমি কিভাবে কলিজা ভুনা করেছি। তো আপনারা যদি এভাবে কলিজা ভুনা করেন আশা করি খুব স্বাদ করে খেতে পারবেন প্রবাস জীবনে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।